তারপরে ওর মুখের মুখ খোলো, ধরো ইয়ে ধরো, ও ধরো, ইয়ে ধরো কেন হয়? ছাড়, মুই মুই জবান নিম তারপর তুই ছাড়, ছাড়, ছাড়।
ইটভাটায় পরিচয়, তারপর প্রথম স্ত্রীর সমর্থনেই হয় বিয়ে বলে দাবি যুবকের। তবে ছয় মাস পর দ্বিতীয় স্ত্রীকে বাড়ি নিয়ে আসলেই তাদের উপর চড়া হয় প্রথম স্ত্রী। ঘটনা সূত্রে জানা যায়, শীতলকুচি বাউদিয়া বাজার সংলগ্ন এলাকার এক গৃহবধূর সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় মানিকের। আর যুবকের প্রথম স্ত্রীর সম্মতিতেই নাকি তাদের বিয়ে হয় ইটভাটায়। কিন্তু দ্বিতীয় স্ত্রীকে বাড়িতে নিয়ে আসতেই প্রথম স্ত্রী ঝাড়ু হাতে চড়া হয় তাদের উপর। প্রথম স্ত্রীর দাবি, সে জানতই না তারা বিয়ে করেছে, আর সে কখনোই তার স্বামীর দ্বিতীয় বিয়ে মেনে নেবে না। ঘটনা খবর চার হতেই উৎসাহী মানুষেরা ভিড় করে ঘটনার চাক্ষুষ হতে। মানিকের স্ত্রী বলে তাদের যে বিয়ে হয়েছে তার কি প্রমাণ আছে? অন্যদিকে মানিক বলে প্রথম স্ত্রীর সাথে কথা বলেই সে দ্বিতীয় বিয়ে করেছে। তবে এই ঘটনা প্রথম বা নতুন নয়, বেশিরভাগ সংসারেই অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে পরকীয়া ও বিয়ের পর বিয়ে। কুড়ি দশকের যুগে মানুষ নানাভাবে উন্নত হলেও অবনতি হয়েছে মানুষের মন মানসিকতার।
এই যে আজকে এরকম একটা সমস্যা, তা তুমি কি চাইছো?
হুম। আমি চাই দুজনকে নিয়ে আমি সংসার করে সুখে থাকতে চাই।
আচ্ছা, তুমি এমনিতে কি কাজ করো?
আমি বাড়িতে কৃষিকাজ করি আর মানে ভাটায় গেছিলাম।
ভাটায়?
হুম।
মানে ওই আছে যার সাথে, যাকে নিয়ে আসছো আর কি, তার সাথে কি তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে বলতে শাখা শুধু আমি পড়াইছি।
আচ্ছা।
ওখানে ভাড়াতে লোক ছিল আর ও ছিল, ওই মানে ভাড়ার লোক আর কি জানে, মানে গ্রামে কোনো লোক ছিল না, মানে কোথাকার কোথাকার লোক ছিল।
আচ্ছা। আচ্ছা, মানে কতদিন ধরে তার সাথে সম্পর্ক?
সম্পর্ক তো বললাম, সম্পর্ক ছিল তিন বছর আর ছয় মাস ভাড়ায় সংসার করছে।
তিন বছর। ভাটায় সংসার করছো।
হ্যাঁ, সবাই মিলে কাজ করছে।
মানে তোমার এই স্ত্রীও কি ভাটায় গেছিল?
হ্যাঁ, ওখানে ছিল।
আচ্ছা, ওইখানে ছিলে তখন জানাজানি ছিল কি?
হ্যাঁ, জানাজানি সব কিছু জানাজানি।
মানে তখন মেনে নিয়েছিল বিষয়টা?
হ্যাঁ, তখন মেনে নিয়েছে। এখন বাড়ি আসার পর যদি না মানে সেটা আমি কি কি করি?
বাড়ি যখন আসলেন তখন কি বলছে?
ও বলছে আমাদের ঢুকতে দেবে না।
ঢুকতে দেবে না। এই বাড়িটা তো আপনার, তা আপনার বাড়িতে আপনাকে ঢুকতে দেবে না, এটা কেমন কথা?
হ্যাঁ, আমার বাড়ি, আমার বাবার বাড়ি। আমার বাড়িতে ও ঢুকতে দেয় না, এটা তো আমি মানতে পারি না না।
আচ্ছা,
মানে স্ত্রী থাকা সত্ত্বেও তুমি কি করে একটা স্ত্রী আর নিয়ে আসতে পারো?
হ্যাঁ, সে আমার যে আগের স্ত্রী ছিল সেও জানে। আর এলে আমার সব কয়া মিলে ছিল, মানে আলোচনার মধ্যে ছিল।
মানে
মানে স্ত্রীর মদতেই বিয়ে করেছেন দ্বিতীয় বিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম দাদা আপনার?
মানিক বর্মন, বানিয়েটারি।
এই জায়গাটার নাম?
এখন তাহলে দুজনকে নিয়েই সংসার করতে যান?
হ্যাঁ, করতে চাই আমি।
মানে দ- দুটা সংসার, দুটা সংসারে চারজন বাচ্চা আপনার?
দুই সংসারে বাচ্চা, হ্যাঁ, পাঁচটা পাঁচটা।
মানে পাঁচটা। কি নাম বললেন আপনার?
মানিক বর্মন,
আপনার এই স্ত্রীর নাম কি?
জীবিত বর্মন,
আর উম যাকে নিয়ে আসছেন?
মোনা বর্মন।
এখন এই বাড়িতেই থাকবেন?
হ্যাঁ, আছি আমি আজকে।
আচ্ছা,
আশি খুশি দিনে আসছেন।
মানে আপনাদের বিয়ে হওয়ার কতদিন হলো?
আমার আগে মিশে ছয় মাস।
এই ছয়।
সমাজে কোথায় বিয়েটা হয়?
হ্যাঁ, তিন ভাড়াতে হচ্ছে।
কোন ভাটায়?
কিসের?
কিষেন গেছে।
কিষানগঞ্জ, বিহারে।
হুম।
আহ, মানে কি হয়ে বিয়েটা হলো?
এইরকম করে মানে ভাড়া আমার দাদা নিছে, টাকা নিছে, উমে ভাড়া নিছে, মানে মুখ ছাড়া ভাড়া যাবি না ইমে।
হুম। হুম।
এমনিতে বন্ধুত্ব ছিল, যদি ভাড়া না গেলে অতটা সম্পর্ক হলে না।
হুম। হুম।
মুখ ছাড়া ইমে ভাড়া যাইবে না, তুমিও যাইবি না, মুও যাইবি না।
হুম।
ভাড়া গেছি, সবাই একটা কাজ করে খাই, মানে অন্য সম্পর্ক হয়ে গেছে, ও আগ থেকে হয়ে গেছে, ওগুলো জানে না, ও সব কিছু জানে।
হুম। হুম।
জানার পরে তো ওরা অতটা আগ্রহ ও এরা কয়, কয় তুই যে চাস তুই আসে সংসার করি পেশ, আর ও ছাড়া তুমি ভাড়া দিলুম না হয়, ভাড়া না গেলে এত কিছু না হলে আছে।
হুম। তোমার আগের সংসার আছে? আহ, উনি উনি কি রাজি আছেন এই
ওর সাথে মোর আগ থেকে ইলেকশন নাই, আমি বাবার বাড়িতে থাকি।
মানে
কতদিন ধরে বাপের বাড়িতে?
বাবার বাড়িতে বেশি দিন তখন হয়তো মুই বিয়ে হয়েছে তখন হয়তো এক বছর এটে থাকুন, দুই বছর ওঠে থাকুন, এইরকম করেছে।
মানে ডিভোর্স এখনো হয়নি?
ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয় না, আর কিছু করে না। ও মোর বাদে তিনবার তিনবার বিয়ে করছে, গন্ডগোল করছে, এলা আরও আসামত বিয়ে করে আসামত আছে।
হুম। এই বাড়ির যে বউ এখন ঢুকতে দিচ্ছেন আপনাদের, কি বলবেন বিষয়টা?
ও এলা কি চাই, কিসের জন্য ডুবি দেন, ও চাইছে দেখিনি এত কিছু হয়েছে, না চাইলে তো হইলে না। না
মানে ওনার মদতেই আপনাদের বিয়েটা হয়?
হ্যাঁ, ও চাইছে, উমে কয় তুই আসে সংসার করার মোর কোনো করি নেই, মই তো কাজ করি না, তো কাজ করবো খাবো, আর ভাড়া গেছে তা আমি করি খোয়াছি, মই ভাত আনদি নাই গেলে এলা মানি না নাই।
আপনার এই আহ, যার সাথে বিয়ে হয়েছে তার সাথে কতদিন ধরে আপনার পরিচয়?
তিন বছর ছয় মাস থেকে।
তিন বছর ছয় মাস।
হুম।
তো এখন আজকে এই বাড়িতে আসলেন, এখন প্রথম পক্ষের স্ত্রী গ্রহণ করছে না, আপনি কি এই বাড়িতেই থাকবেন?
ঠাকুর যদি না দেয়, ঝাই আনছে তাকে যেটা যাবে সেটা নিয়ে যাবে।
আচ্ছা।
কি নাম দিতে আপনার?
মনে হয়।
উনি বর্মন।
হুম।
আপনার বাড়িটা আসলে?
বাউদি বাজার আমার বাড়ি।
দিয়ে বাজার।
হুম।